সুপ্রিম কোর্ট থেকে ইডির মামলায় অন্তর্বর্তী জামিন পেলেন অরবিন্দ কেজরিওয়াল। তবে জেল থেকে এখনই মুক্তি পাচ্ছেন না দিল্লির মুখ্যমন্ত্রী। সিবিআইয়ের দায়ের করা মামলায় জেলেই বন্দী থাকতে হবে অরবিন্দ কেজরিওয়ালকে। নাগেরবাজারের কাছে উনত্রিশ নম্বর যশোর রোডে গেঞ্জির কারখানা ও গোডাউনে আগুন লেগে যায়। ঘটনাস্থলে দমকলের কুড়িটি ইঞ্জিন। শহরে আরও একটা অগ্নিকাণ্ড। Park Street, Acropolis Mall, Gustin Place, Chowbaga, মাঠপুকুরের পর এবার নাগের বাজার। স্থানীয় সূত্রে খবর, রাত তিনটে নাগাদ বিস্ফোরণের শব্দ পাওয়া যায়। তারপরেই নাগের বাজারের কাছে গেঞ্জির কারখানা এবং গোডাউনে আগুন লেগে যায়। মুম্বাইয়ে উদ্ধব ঠাকরের সঙ্গে বৈঠকের পর ইঙ্গিতপূর্ণ মন্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবারের কেন্দ্রের সরকার কিন্তু স্থায়ী সরকার নয়, খেলা শুরু হয়ে গিয়েছে, চলতে থাকবে, মন্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। হাইকোর্টের নির্দেশে বগটুই মামলা তদন্ত শুরু করেছিল সিবিআই। এবার বগটুই মামলার চার্জ গঠন। প্রায় দু বছর চার মাস পর বগটুই কাণ্ডে চার্জ গঠন। বারো এবং তেরোই আগস্ট সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করল রামপুরহাট কোর্ট। দীঘার সমুদ্রে নামায় নিষেধাজ্ঞা ফের মৎস্যজীবীদের। এবার ছ দিনের জন্য সমুদ্রে নামতে পারবেন না মৎস্যজীবীরা। কোনো নিম্নচাপ বা প্রাকৃতিক দুর্যোগ নয়। ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের মিসাইল উৎক্ষেপণের ট্রায়ালের জন্যই সমুদ্রে যেতে মানা করা হয়েছে। আগামী রবিবার খুলতে চলেছে পুরীর রত্ন ভাণ্ডারের দরজা। ভোটের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জেতার পরে সেই প্রতিশ্রুতি পালন করতে চলেছে উড়িষ্যার বিজেপি সরকার। আগামী রবিবার খুলতে চলেছে পুরীর রত্ন ভাণ্ডারের দরজা। শেষবার এই ভাণ্ডারের দরজা খোলা হয়েছিল চার দশক আগে। স্বাভাবিকভাবেই ফিরে আসছে সেই ইতিহাসও। ঢোলাহাটকাণ্ডে দ্বিতীয়বার ময়না তদন্তের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। পুলিশি হেফাজতে মৃত্যু নিয়ে জাতীয় মানবাধিকার কমিশনের যে নির্দেশিকা রয়েছে সেটাকেই মান্যতা দিয়ে নতুন করে ময়না তদন্তের নির্দেশ দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। শনিবারের মধ্যে ময়না তদন্তের রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। পঁচিশে জুন দিনটিকে সংবিধান হত্যা দিবস হিসেবে ঘোষণা করল কেন্দ্র। জরুরি অবস্থা জারির দিনটিকে স্মরণ করে শুক্রবার বিজেপি নেতৃত্বাধীন সরকার পঁচিশে জুন দিনটিকে সংবিধান হত্যা দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। উনিশশো পঁচাত্তর সালে পঁচিশে জুন ইন্দিরা গান্ধীর নেতৃত্বাধীন কংগ্রেস সরকারের আমলে জরুরি অবস্থা জারি হয়েছিল দেশ জুড়ে। প্রায় দুই বছর ধরে জারি ছিল এই জরুরি অবস্থা। ফের ছেলে ধরা সন্দেহে মারধরের ঘটনা ঘটল রাজ্যে। শুক্রবার সকালে বর্ধমান শহরে দুজনকে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে। বিষয়টিকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে বর্ধমান থানার পুলিশ গিয়ে আক্রান্তদের উদ্ধার করেছে। আজকের আবহাওয়ার পূর্বাভাস, আজ ও কাল দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত চলবে, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। ভারী বৃষ্টিতে প্লাবনের আশঙ্কা এদিকে উত্তরবঙ্গে, ভিজবে দক্ষিণবঙ্গ সাথে। রবিবার ও সোমবার বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। বুধবার থেকে ফের বৃষ্টি বাড়ার সম্ভাবনা। আগামী সপ্তাহে উত্তরবঙ্গে পরিস্থিতি কিছুটা উন্নতি হতে পারে।